Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব ফিফটি সিক্স নাম্বার পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বগুলো আপনাদের খুবই ভালো লাগছে, এই পর্বটাও খুবই ভালো হবে। শুরু করছি। নতবেশবাবু বলায় আলেক তো ওখান থেকে বিদায় নিয়ে ঘরে ঢুকে দেখল কুহেলি চুপচাপ জানালার পাশে দাঁড়িয়ে আছে, মুখটা এখনও রক্তিম আভায় ছেয়ে আছে। আলেক ধীরে ধীরে এগিয়ে গিয়ে পেছন থেকে কুহেলির কোমরটা জড়িয়ে ধরে ওর কাঁধে চিবুকটা রেখে বলল, কি হলো, এমন চুপ করে আছো কেন? লজ্জা পেয়েছো বুঝি? তবে ড্যাডের কথাটাও কিন্তু ভেবে দেখার মতো, কি বলো? আমাদের এবার ফ্যামিলি প্ল্যানিং করা উচিত নাকি? ধ্যাত, তুমিও না, খালি উল্টোপাল্টা কথা। বারে, এটা উল্টোপাল্টা কথা হলো? এই শোনো না, বলছি কি, আমার না একটা কিউট কিউট মিষ্টি মিষ্টি মেয়ে লাগবে, ঠিক তোমার মতো। কুহেলি লজ্জায় লাল হতে হতে আর জায়গা নেই। ধ্যাত বলে আলেকের হাতটা ছাড়িয়ে দুম করে খাটে গিয়ে শুয়ে পড়ল। আলেকও হেসে ওর পাশে এসে আতশোয়া হয়ে একটা হাত কুহেলির কাঁধে রেখে বলল, আরে এত লজ্জা পেলে কি করে চলবে বলো তো, তাকাও না একটু এদিকে। কুহেলি আলেকের দিকে ফেরার কোনো রকম আগ্রহী দেখালো না, কিন্তু আলেক কি আর এত সহজে ছাড়ার পাত্র? জোর করে কুহেলিকে নিজের দিকে ঘুরিয়ে বলল, তোমাকে লজ্জা পেলে না দারুণ দেখায়। কুহেলি আলতো একটু হেসে বলল, তাই বুঝি ইচ্ছে করে আমাকে এরকম সিচুয়েশনে ফেলে দাও? বলতে পারো, এই লাজে রাঙা মুখটা দেখার লোভ সামলানো যায় নাকি? তুমি না ভারী ইয়ে। ইয়ে শব্দটা কুহেলি বাংলায় বলেছে, ফলে আলেক একটু অবাক হয়ে বলল, ইয়ে? What is ইয়ে? কিছু না। আচ্ছা ছাড়ো, কুহেলি একটা কথা বলো তো, তুমি ঠিক কবে রিয়েলাইজ করেছিলে that you love me? হঠাৎ একটা জিজ্ঞেস হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো কেন? এমনি হঠাৎ মনে হলো তাই, তুমি বলো না। কুহেলি একটু হেসে বলল, এখন ভাবলে হাসি পায় জানো, এইভাবে যে রিয়েলাইজ করবো আমি নিজেও কোনোদিনও ভাবিনি। কেন? আরে তোমাকে রাত্রির সঙ্গে দেখলে আমার খুব খারাপ লাগতো, তুমি তো জানোই। হ্যাঁ, ওটা দারুণ এনজয় করতাম আমি। হ্যাঁ তাই তো, তা তো করবেই, ইচ্ছে করে জেনে বুঝে আমাকে খালি জ্বালাতন করতে, বদমাস। আরে বাবা, ওটার মজাই আলাদা কুহেলি, তুমি বলো না। হুম, ওই তো আমরা আমার জন্মদিনের আগের দিন যেদিন একসাথে শপিংয়ে গেলাম না, সেদিন রাতেই ফাইনালি বুঝতে পারলাম তুমি আমার ঠিক কতটা জুড়ে আছো। আরেক কুহেলি চুলগুলো সরিয়ে দিতে দিতে বলল, তাহলে তো ঋতুর একটা thanks পাও না, ওর জন্যই তুমি বুঝতে পারলে তাই না? হুম, তা ঠিক, কিন্তু সেদিক দিয়ে দেখতে গেলে তো মিস্টার আগারওয়ালেরও একটা thanks thanks পাওনা আছে। কেন? কেন মানে? তুমি তো ওনার জন্যই শেষ পর্যন্ত নিজের মনের কথাটা স্বীকার করলে, এতটাই জেলাস ফিল করছিলে, তার ক্রেডিটটা তো পুরোটাই মিস্টার আগারওয়ালের। হুম, সেটা ঠিক বলেছ, তবে মিস্টার আগারওয়ালের জন্য আমার মনের কথাটা মুখে এনেছিলাম ঠিকই, কিন্তু আমার মনের কথাটা বুঝতে কে সাহায্য করেছিল জানো? কে? দেবার্ঘ। কুহেলি খুব অবাক হয়ে বলল, দেবার্ঘ?
হুম, সেদিন জুরিখে ওর সাথে দেখা না হলে, তুমি ওইভাবে ভেঙে না পড়লে আমি হয়তো বুঝতেই পারতাম না তোমাকে আমি কতটা ভালোবাসি। জানো কুহেলি, সেদিন যখন বুঝতে পারলাম আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি, মনটা আনন্দে ভরে গিয়েছিল। আবার একটু খারাপও লাগছিল। কেন খারাপ লাগছিল কেন? কারণ তখনও আমাদের সম্পর্কটা শুধুই শর্তের ভিত্তিতে দাঁড়িয়েছিল, যেখানে ভালোবাসার জন্য কোনো জায়গা ছিল না। আর বিশেষ করে তোমার জীবনে তো ভালোবাসার জন্য কোনো জায়গা তুমি রাখতেই চাওনি। তাই খুব খারাপ লাগছিল। জীবনের প্রথম ভালোবাসার অনুভূতিগুলো উপলব্ধি করেছিলাম, আর তার সঙ্গে এটাও বুঝতে পারছিলাম যে হয়তো এই অনুভূতিগুলো শুধু আমার মনের মধ্যেই অসম্পূর্ণ হয়েই থেকে যাবে। কিন্তু ভালোবাসার কাছে সব কিছু একদম ঠিক তুচ্ছ হয়ে যায়। যেমন আমাদের ভালোবাসার কাছে ওইসব চাইল্ডিশ শর্তগুলো কোথায় যে হারিয়ে গেল আমরা বুঝতেই পারিনি, আর বুঝতে চাইও না। আলেক একটু থামল। কুহেলি কিছুক্ষণ ওর চোখের গভীরে হারিয়ে যেতে যেতে হঠাৎ এক সময় আলেকের বুকে মাথা রেখে ওকে জড়িয়ে ধরল। আলেক দুহাতের মাঝে বেঁধে নিল কুহেলিকে। কুহেলি আবেগী সুরে বলল, thank you Alek, thank you আমার লাইফে আসার জন্য, thank you আমাকে এতটা ভালোবাসার জন্য, thank you. বাবা, এত thank you বলছো কেন? এরপর তো এই থ্যাঙ্কসের তলায় চাপা পড়ে যাব আমি। আর তোমাকে না আমি বলেছিলাম আমার থ্যাঙ্কসে অ্যালার্জি আছে। কুহেলি সেসবে কোনো পাত্তা না দিয়ে আলেককে আরও একটু জড়িয়ে ধরল। কিছুক্ষণ ওইভাবে থাকার পর কুহেলি একটু মুখ তুলে বলল, আচ্ছা তোমার কি মনে হয় তুমি ঠিক কবে থেকে আমাকে ভালোবাসো? আলেক একটু ভেবে বলল, এটা বলা খুবই ডিফিকাল্ট, কারণ ঠিক কবে থেকে যে তুমি আমার মনে জায়গা করে নিয়েছো আমি সত্যিই জানি না। তবে আমি বারবারই তোমার প্রতি একটা অন্যরকম কিছু ফিল করতাম। প্রথমে আমিও বুঝিনি, এখন ভাবলে মনে হয় সেগুলো ছোটো ছোটো সংকেত ছিল। কুহেলি বলল, তাই? যেমন কিছু উদাহরণ দাও। যেমন দেখো, তোমার মনে আছে একদিন তুমি অফিসে সেন্সলেস হয়ে পড়েছিলে? হুম হুম, সে কি আর ভোলা যায়, কি বাজে অবস্থা ছিল। হুম, সেদিন তোমাকে ওভাবে দেখে আমার যে কী অবস্থা হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। আমি রীতিমতো টেনসড হয়ে পড়েছিলাম। I think তোমার প্রতি আমার একটা দুর্বলতা অনেক আগে থেকেই ছিল, হয়তো তখনই সেটা ভালো লাগার রূপ নেয়নি, ভালোবাসার রূপ নেয়নি। আর হয়তো কিছুটা সেই কারণেই ড্যাড যখন বিয়ের জন্য আমাকে রীতিমতো ফোর্স করতে শুরু করলো, আমার মনে সবার আগে তোমার নামটা এসেছিল কুহেলি। কুহেলি কিছু বলল না, চুপচাপ শুনছে। খুব ভালো লাগছে ওর আলেখের কথাগুলো শুনতে। আলেখ আবার বলল, জানো কুহেলি, তুমি এখন বললে বলে মনে পড়ল, মিস্টার আগারওয়ালের তোমার প্রতি বেশি ইন্টারেস্ট দেখানোটাও আমার কোনোদিনও তেমন পছন্দ ছিল না। উনি আসলেই তোমাকে বলতেন না কোনো মিটিংয়ে মিটিং করতে এলে।
যে আমাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে, আমার কিন্তু ওই বিষয়গুলো একদম ভালো লাগতো না। তখন কারণটা আমিও জানতাম না, আর তেমন একটা গুরুত্বও দিইনি। আসলে আমার মনেও যে ভালোবাসার ছোঁয়া লাগতে পারে সেই ধারণাটাই তো আমার ছিল না। বাট তাও আমার তোমাকে মিস্টার আগরওয়ালের সঙ্গে দেখে কিন্তু তখন থেকেই ভালো লাগতো না। আবার কিছু বলতেও পারতাম না ব্যবসার জন্য। কুহেলি একটু দুষ্টু হাসি হেসে বলল, তার মানে সেই তবে থেকেই তুমি মিস্টার আগার আগরওয়ালের প্রতি জেলাস? মজা হচ্ছে তাই না? তা একটু হচ্ছে বটে। তুমিও তো ঋতুর প্রতি জেলাস ফিল করতে। করতাম, এখন আর করি না। এখন রাত্রি তোমার থেকেও আমার বেশি ভালো বন্ধু। হ্যাঁ হ্যাঁ, সে তো দেখতেই পাই। আমার বেস্ট ফ্রেন্ডটাকেও দিব্যি নিজের করে নিয়েছো কুহেলি। তুমি আর আমি কি আলাদা নাকি? আলেক কুহেলিকে আরও একটু শক্ত করে জড়িয়ে ধরে বলল, ও হো মিসেস কুহেলি আলেক শর্মা, মনে হচ্ছে বেশ রোম্যান্টিক মুডে আছেন। কেন, থাকতে পারি না বুঝি? আলেক কুহেলির কানের কাছে মুখটা নিয়ে মৃদু স্বরে বলল, অফকোর্স পারো, আর আমিও তো সেটাই চাই। তুমি যখন আজ এত রোম্যান্টিক মুডে রয়েইছো, then let's start our family planning, কি বলো? কুহেলি আলেককে মৃদু একটা ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, তোমার শুধু ওই এক কথা, যাও তো। দুষ্টু মিষ্টি কথা আর কিছু সুমধুর স্মৃতিচারণের মধ্যে দিয়ে ওদের দুপুরটা বেশ ভালোই কাটলো। কিন্তু অন্যদিকে রাত্রির কাছে আজ গোটা দিনটাই কেমন যেন বেরঙিন মনে হচ্ছিল। সকাল থেকে উঠে কোনো কাজই যেন মনে বসছে না। ওয়ার্কআউটটাও ঠিক করে করিনি। চুপচাপ সেই সকাল থেকে নিজের বেডরুমে বসে আছে। বারবার মনের মধ্যে নিশীথের কথাগুলোই ঘুরে ফিরে আসছে। নিশীথের দুটো সত্তার মধ্যে কোনটা যে আসল আর কোনটা যে নকল যেন বোঝার চেষ্টা করছে। নিজের মনের মধ্যে অদ্ভুত এক দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। এত কেন ভাবছিস রাত্রি? তুই তো চিনিস নিশীথ আগারওয়ালকে, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু কিন্তু সেদিন যে নিশীথকে দেখেছিলাম, তবে কি সেটা ভুল ছিল? ভুল কেন হতে যাবে? নিশীথ নিজেই তো বললেন উনি মনে করেন ওনার কিছুটা হলেও দায় ছিল, তাই উনি তোর প্রতি এতটা কনসার্ন দেখিয়েছেন। As simple as that. কিন্তু উনি একবারও সরাসরি কথাটা একথা বলেননি। সব কথা কি ডাইরেক্টলি বলার প্রয়োজন হয়? তুই বুঝতে পারিসনি নিশীথ ঠিক কী বলতে চেয়েছেন? কিন্তু এটার কথা না হয় বাদ দিলাম, পুজোতে কলকাতায় উনি আমার হয়ে কথা বলেছিলেন, তাহলে সেটা কি ছিল? রাত্রি, তুই কি মনে করছিস? নিশীথ তো সেদিনই বলে দিয়েছিল ওটা উনি তোর জন্য করেননি। কোনো অন্যায় দেখলে উনি প্রতিবাদ করাটা নিজের কর্তব্য মনে করেন। তোর জায়গায় অন্য কেউ হলে তাই করতেন। কিন্তু স্টপ it রাত্রি, যেটা হওয়ার কোনো সম্ভাবনা নেই সেটা নিয়ে কেন এত ভাবছিস? নিশীথ কি ভাবলেন, কিভাবে তোর সাথে কথা বললেন, এগুলো তোর জন্য এত ইম্পর্টেন্ট কেন? উনি একজন বিজনেসম্যান, একটা ডিল ছিল তোর সাথে ওনার, একটা পিওর প্রফেশনাল রিলেশান। ডিল শেষ, রিলেশানও শেষ, এটাই তো নিয়ম। তুই কেন তাহলে এখন ওনার কথা ভাবছিস? জানি না, আমি কিচ্ছু জানি না।
বাই এনি চান্স তুই কি? না, পরের কথাগুলো মনের মধ্যেও শুনতে চায় না রাত্রি। আপন মনেই রাত্রি বলে উঠল, এটা হতে পারে না, ইম্পসিবল। হ্যাঁ, আমি দুর্বল হয়ে পড়েছিলাম, উনি আমার জন্য যা করেছেন তার জন্য আমি দুর্বল হয়ে পড়েছিলাম, কিন্তু তার বেশি কিচ্ছু হতে পারে না। উনি যদি সবটা এত ক্যাজুয়াল নিতে পারেন তাহলে আমি কেন পারবো না? উনি নিশীথ আগরওয়াল হতে পারেন, কিন্তু আমিও রাত্রি আহুজা। ওনার জন্য আমি নিজের মন কেন খারাপ করব? কখনোই না। রাত্রি আহুজার লাইফে যে কেউ এসে হঠাৎ এসে এতটা ইম্পর্ট্যান্ট হতে পারে না। আমারই ভুল, কাজের ক্ষেত্রে নিজের ইমোশানকে ইনভলভ করা আমার উচিত হয়নি। নো প্রবলেম, ভুল করেছিলাম, কিন্তু সেটা শুধরে নিতেও জানি। আর কোনোদিনও ভুল করেও এত কেয়ারলেসলি নিজের ইমোশানকে ইনভলভ করব না। আজ থেকে নিশীথ আগরওয়াল আর কোনো উল্লেখ আমার লাইফে থাকবে না। কথাগুলো বলতে বলতে রাত্রির চোখ দুটো কখন যেন ভিজে উঠেছিল। রাত্রির মুখে কথাগুলো বললেও মনের ভিতরে কোনো এক কোণায় যেন এক অব্যক্ত কষ্টের বিষাক্ত তীর গভীর থেকে আরও গভীর ক্ষত সৃষ্টি করছিল রাত্রির মনে। হয়তো কিছু অনুভূতি নিজের অস্তিত্ব জানান দিতে শুরু করেছিল, কিন্তু সব অনুভূতিরা হয়তো পরিণতি পাওয়ার জন্য সৃষ্টি হয় না। রাত্রিরও ওর অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাওয়া অনুভূতিগুলোকে দূরে, অনেক দূরে সরিয়ে দিল। কিন্তু এইভাবে চাইলেই কি অনুভূতিগুলোকে, ইমোশনগুলোকে নিজের ইচ্ছে মতো নিয়ন্ত্রিত করা যায়? সময় নদীর স্রোতের ধারায় বয়ে গেছে একটা মাস। নথবেশবাবু তার বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়েছেন বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে। যাওয়ার সময় তিনি বলেই গিয়েছিলেন তার জন্য অযথা চিন্তা না করতে। তিনি এখন একটু মনের আনন্দে ঘুরে ফিরে বেড়াতে চান। রাত্রিও লন্ডন ফিরে গেছে, আগের থেকেও অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছে সে। রাত্রি নিজেকে দেয়া কথা রেখেছে, ভুলেও নিশীথের সাথে যোগাযোগ করার চেষ্টা করেনি। যথাসম্ভব চেষ্টা করেছে নিশীথকে নিজের মন মস্তিষ্ক থেকে দূরে সরিয়ে রাখতে। কতটা সফল হয়েছে তা আমি জানি না। আর নিশীথের কথা আলাদা করে কি বলার প্রয়োজন আছে? সে আর সে তার কাজ নিয়েই আছে, অন্য কিছু ভাবার তার সময়ও নেই আর ইচ্ছেও নেই। আর এখন তো ব্যস্ততা আরও তুঙ্গে। ওর আর আলেখের জয়েন্ট ভেঞ্চারটা নিয়ে দুই কোম্পানিতেই ব্যস্ততা এখন চরম পর্যায়ে। এই প্রজেক্টটা যখন শুরু হয়েছিল তখন মনে হয়েছিল প্রায় এক বছর হয়তো লেগে যাবে, কিন্তু দুই কোম্পানির নিরলস পরিশ্রমের ফলে কাজটা অর্ধেক সময়ে সম্পন্ন হতে চলেছে। আর মাসখানেকের মধ্যেই নতুন প্রোডাক্ট লঞ্চ হতে চলেছে। আর সেই বিষয়েই এই মুহূর্তে একটা মিটিং চলছে। সব দিক দেখে শুনে নিশীথ আর আলেক দুজনেই নিশ্চিত আগামী এক মাসের মধ্যে সবটা হয়ে যাবে। নিশীথ বলল, মিস্টার শর্মা, I think এবার আমাদের প্রোডাক্ট লঞ্চের ডেটটা ফাইনাল করে নেওয়া উচিত। আর মিডিয়াকেও ইনফর্ম করতে হবে, মার্কেটে একটা হাইপ ক্রিয়েট করতে হবে, যাতে আগামী এক মাস কেউ আমাদের নিউ প্রোডাক্ট ছাড়া অন্য কিছু কথা ভাবতেই না পারে।
রাইট মিস্টার আগারওয়াল, অলরেডি আমাদের নিউ প্রোডাক্টের মার্কেটিং প্ল্যান স্টার্ট হয়ে গেছে। আমাদের পিআর ডিপার্টমেন্ট সমস্ত অনলাইন ফোরামে বিগত এক মাস ধরে বিভিন্নভাবে এটা নিয়ে কাজ করছে। হুম, I know that, and রেসপন্সও বেশ ভালো। ইয়েস, আসলে আমাদের লাস্ট প্রোডাক্টের হিউজ সাকসেসের জন্যই এই প্রোডাক্টটা নিয়েও সবাই খুব আগ্রহী। নিশীথ বলল, সেটা তো আমাদের জন্য খুবই ভালো, তাহলে একটা ডেট ফাইনাল করে নেওয়া উচিত। লাস্ট টাইম আপনি ডিসাইড করেছিলেন, এবারেও আপনি ডিসাইড করুন ডেটটা। লাস্ট টাইম আমার একটা স্পেশাল রিজন ছিল, বাট এবারে তেমন কোনো কারণ নেই, সো আমাকেই ডিসাইড করতে হবে এমন কোনো কথা নেই মিস্টার আগারওয়াল। এবারের ডেটটা বরং আপনি সিলেক্ট করুন, আফটার অল এটা আপনারও জয়েন্ট ভেঞ্চার। নিশীথ বলল, কোনো হলিডে দেখে করা যায় কি? হুম, যায়, বাট ডিসেম্বর মাসে ঠিক কীরকম হলিডে কোথায়? ঠিক সেরকম হলিডে কোথায় ডিসেম্বর মাসে? কুহেলি এতক্ষণ চুপচাপ শুনছিল, এখন বলল, আমি কিছু বলতে পারি? আলেখ আর নিশীথ দুজনেই অবাক হয়ে কুহেলির দিকে তাকালো। আলেখ বলল, এত ফর্মালিটি করছো কেন? আমরা আলোচনা করতেই তো বসেছি। না, যেভাবে তোমরা দুজনেই শুধু আলোচনা করছিলে আমার মনে হলো আমি এখানে উপস্থিতি নেই, তাই ভাবলাম পারমিশন নিয়ে কথা বলা উচিত। এবার নিশীথ বলল, আমি তো অন্য কিছু ভাবছিলাম, আমার তো মনে হচ্ছিল আপনি হয়তো কোনো কারণে মিস্টার শর্মার ওপর রেগে আছেন আর তাই কোনো কথা বলছেন না। আলেখ হেসে বলল, কুহেলি রাগ করলে চুপ করে থাকে না, বরং। কথাটা শেষ হলো না, কারণ কুহেলি এমনভাবে আলেখের দিকে তাকিয়ে রয়েছে যে বেচারার আর কিছু বলার সাহস হলো না। নিশীথ সেটা লক্ষ্য করে একটু হেসে বলল, সো কুহেলি, আপনি কি বলছিলেন? হ্যাঁ, আমি বলছিলাম যে ডিসেম্বরে সেই রকম হলিডে বলতে কিন্তু খুব ভালো দুটো ডেট আছে। নিশীথ একটু আগ্রহ নিয়ে বলল, দুটো? Are you talking about twenty fifth December and thirty first December? Exactly mister Agarwal. Alekh বলল, বাট কুহেলি, ওই দুটো দিনই তো ফেস্টিভ ডে, ওই দিন কি প্রোডাক্ট লঞ্চ করাটা ঠিক হবে? মানে চারিদিকে এত পার্টি চলে, ইভেন্ট, সব জায়গায় নানা রকম ইভেন্ট হয়। আমি বলতে চাইছি কি, ওই দিনই যদি আমাদের প্রোডাক্ট লঞ্চের ইভেন্টটা রাখা হয় তাহলে হয়তো সেরকম অ্যাটেনশন পাওয়া যাবে না। কুহেলি একবার নিশীথের দিকে তাকিয়ে দেখল তার মুখেও ফুটে উঠেছে কিছুটা অনিশ্চয়তার ভাব। কুহেলি বলল, হুম, you are right, but এই ফেস্টিভ সিজনটা কি কাজে লাগাতে চাইছি আমি। নিশীথ আর আলেখ দুজনেই একটু কৌতূহলী হয়ে বলল, কীভাবে? কীভাবে কুহেলি, একটু বিস্তারিতভাবে বলুন। দেখো, ওই দুটো দিনই পার্টির জন্য একদম বেস্ট, বিশেষ করে থার্টি ফার্স্ট ডিসেম্বর। আমরা যদি একটা গ্র্যান্ড পার্টি থ্রো করি, not for only the product launch but thirty first নাইটের party, অন্য আর অন্য আর পাঁচটা থার্টি ফার্স্ট নাইটের পার্টির মতোই সব হবে, কিন্তু সেখানে মেইন ইভেন্ট থাকবে আমাদের প্রোডাক্ট লঞ্চ। একেবারে সাদা মাটা অফিসিয়াল প্রোডাক্ট লঞ্চের পার্টির থেকে I think এটা বেশি আই ক্যাচিং হবে। আলেখ আর নিশীথ দুজনেই চোখেই প্রশংসার অভিব্যক্তি ফুটে উঠল। নিশীথ ওর সেই স্বভাবসিদ্ধ হাসিটা ঠোঁটে এনে বলল, আপনি এতক্ষণ চুপ করে না থাকলে আমাদের শুধু শুধু এত কথা বলতেই হতো না। এত ভালো একটা আইডিয়া আপনি আগে দিতে পারলেন না, বেকার এতটা টাইম ওয়েস্ট হতো।
তা না হলে। I like the idea very much and I am sure Mister শর্মারও আইডিয়াটা পছন্দ হয়েছে। অফকোর্স, এটা পছন্দ না হওয়ার কোনো কারণই নেই। Okay, then it's final. Thirty first December আমাদের নিউ প্রোডাক্ট লঞ্চ হবে with a grand party. Yes, আমি আজকেই একটা ইন্টারনাল মিটিং ডেকে পিআর ডিপার্টমেন্টের, মার্কেটিং ডিপার্টমেন্টের সব কটা জানিয়ে দিচ্ছি। আগামীকাল থেকেই সব জায়গায় শুধু আমাদের আপকামিং প্রোডাক্ট লঞ্চের পার্টির কথা ছাড়া আর কোনো কথাই থাকবে না। নিশীথ উঠে দাঁড়িয়ে নিজের জায়গা ছেড়ে রিস্ট ওয়াচের দিকে তাকিয়ে বলল, All right then Mister Sharma, আপনি সবটা পারফেক্টলি করে নেবেন আমি জানি। এখন আমাকে বেরোতে হবে, আজকেই মুম্বাই ফিরতে হবে। নিশীথ আলেখ আর কুহেলির কাছ থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর আলেখ কুহেলির বেশ কাছে এসে বলল, কুহেলি, তুমি এত ভালো আইডিয়া পাও কোথা থেকে? যেখান থেকে আর বাকি সবাই পায়। এখন এসব কথা বাদ দিয়ে মিটিংটা ডাকো আগে। আচ্ছা, এবারের প্রোডাক্ট লঞ্চে কী করবে? আগের বারের মতোই রেহান খান না? আলেক বেচারা একটু বাড়তি রোম্যান্সের আশায় ছিল, কিন্তু কুহেলি অফিসে যতটুকু সময় থাকে কাজের বাইরে একটা কথা বলাও পছন্দ করে না। আলেক নিজেও খুবই প্রফেশনাল আর পার্সোনাল লাইফ দুটো আলাদা রাখতেই বিশ্বাসী, কিন্তু নিজের বিবাহিত স্ত্রী যদি সব সময় আশেপাশে থাকে মাঝে মাঝে মধ্যে মনটা একটু বেসামাল তো হতেই পারে, তাই না? কিন্তু কুহেলি একদমই পাত্তাই দেয় না। আলেক একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, হুম, এই মুহূর্তে রেহান খান্না ছাড়া আর কেউই এত পপুলার নয়, কিন্তু এত শর্ট টাইমে ওনার ডেট পাওয়া যাবে ওটা নিয়ে চিন্তার কিছু নেই। আমাদের পিআরের হেড বালাকৃষ্ণাজি ঠিক ম্যানেজ করে নেবেন। ওকে, তাহলে মিটিংটা সেরে ফেলো, আমিও আমার বাকি কাজগুলো সেরে নিই। ইন্টারনাল মিটিংয়ে আলেক সবাইকে যার যার কাজ বুঝিয়ে দিল। বাকিদের মুখ দেখেই মনে হলো থার্টি ফার্স্ট ডিসেম্বরের ডেট ফাইনাল হওয়ায় সবাই খুব খুশি। হবে নাই বা কেন, ওই দিনটাতে যদি এরকম একটা গ্র্যান্ড পার্টির আয়োজন হয় খুশি তো হওয়ারই কথা। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্বটা খুবই সুন্দর হতে চলেছে আগামীতে। রাত্রি আর নিশীথের কি এটাই শেষ পরিণতি হলো? আর নথবেশবাবুর অন্তরেও বা কী না বলা দুঃখ লুকিয়ে আছে সেগুলোও আগামীতে আমরা জানতে পারবেন। আলেক কুহেলির মিষ্টি মধুর সম্পর্কটা চিরদিন এমনই থাকবে তো? উত্তরগুলো কিন্তু এখনও অজানা। আগামীতে হতে চলেছে সবই, তার জন্যে অপেক্ষায় থাকুন, শুনতে থাকুন রাত্রি আর নিশীথের আগামী সম্পর্কের পরিণতি কী হয় এবং প্রোডাক্ট লঞ্চ শুরু হয়ে গেল, থার্টি ফার্স্ট ডিসেম্বরের পার্টিতে কী হয় সেটাও দেখা যাক। শুনতে থাকুন ততদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি ফিরে আসছি আগামী পর্ব নিয়ে। ধন্যবাদ।